আসন্ন এশিয়া কাপকে সামনে রেখে এরই মধ্যে দল ঘোষণা করেছে Bangladesh দল। আর টাইগারদের পনেরো সদস্যের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন তরুণ আরিফুল হক, নাজমুল হাসান শান্ত ও মেহেদী হাসান মিরাজ। তবে দলে জায়গা পায়নি সাব্বির রহমান, এনামুল হক বিজয় ও সৌম্য সরকার। জাতীয় দলে সাব্বির যেই পজিশনে খেলেন, এশিয়া কাপে সাব্বিরের সেই জায়গায় টিম ম্যানেজমেন্টের নজরে আছে আরিফুল হক ও মোহাম্মদ মিঠুন। মূলত টি টোয়েন্টি ফরম্যাটে আরিফুল হক এই পজিশনেই খেলেন। অন্যদিকে সম্প্রতি আয়ারল্যান্ড এ দলের বিপক্ষে দারুণ ব্যাটিং করেছেন মোহাম্মদ মিঠুন, যার ফলে সাম্প্রতিক পারফরমেন্সের উপর ভিত্তি করে এগিয়ে মিঠুন, এমনটি জানিয়েছেন Bangladesh দলের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার। তিনি বলেন, যেহেতু সাব্বির রহমান অফ ফর্মে, তাই এই জায়গায় আমরা মিঠুন আলীকে চেষ্টা করে দেখতে চাই। অন্যদিকে আরিফুলের ঘরোয়া লিগের পারফরমেন্স কিন্তু ভালো। আপনি যদি ওর প্রথম শ্রেণীর রেকর্ড দেখেন, সে কিন্তু বড় বড় সেঞ্চুরি করে। প্রিয় দর্শক, এবারে এশিয়া কাপে লোয়ার অর্ডারে সাব্বির রহমানের জায়গায় কোন ক্রিকেটার ঝড় তুলবেন বলে আপনি মনে করেন? আপনার মতে এই পজিশনে সবচেয়ে যোগ্য ক্রিকেটার কে? তার নাম কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। এই সংবাদ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।